এই যে এত এত বাংলা লেখা, সাইনবোর্ড, এগুলো দেখে বাংলাদেশের কোথাও মনে হলেও এটা কিন্তু বাংলাদেশ নয়, এটা আমেরিকা। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস কিংবা ক্যালিফোর্নিয়ার লিটল বাংলাদেশ, সবখানেই পাবেন বাংলাদেশিদের সরব উপস্থিতি। কিন্তু কখনো কি ভেবেছেন বাংলাদেশিদের এই যুক্তরাষ্ট্র যাত্রা কবে শুরু হয়েছিল? সে সম্পর্কে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। সিলভিয়েন এ ডিউফের বই থেকে জানা যায়, সতেরোশো তেষট্টি সালে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের কিছু মানুষকে দাস হিসেবে নিয়ে যাওয়া হয় পেনসিলভেনিয়া ও জর্জিয়ায়। এরপর আঠারোশো আশি থেকে নব্বই সালের দিকে মসলিন সিল্ক আর হাতে সেলাই করা রেশমি কাপড় নিয়ে বাঙালি ব্যবসায়ীরা পৌঁছে যান নিউ জার্সিতে। বিবেক বাল্ডের Bengali Harlem and the Lost Histories of South Asian America থেকে জানা যায়, বিশ শতকের শুরুতে অনেকেই জাহাজের কর্মী হিসেবে যুক্তরাষ্ট্রে যান, আর একসময় তারা লাফ দিয়ে নেমে পড়তেন জাহাজ থেকে। মার্কিনীরা তাদের বলতো শিপ জাম্পার। এদের মধ্যে একজন ছিলেন নোয়াখালীর নাবিক হাবিবুল্লাহ। পরে তিনি পুয়ের্তোরিকান এক নারীকে বিয়ে করে হারলেমে বসত গড়েন। উনিশশো চল্লিশ সালে ম্যানহাটনে বেঙ্গল গার্ডেন নামে একটি রেস্তোরাঁও খুলেছিলেন তিনি। বাল্ডের মতে উনিশশো বিশ সালের পর থেকে নোয়াখালী, সিলেট ও হুগলির কিছু মানুষ জাহাজের কর্মী হিসেবে গিয়ে নিউইয়র্ক, ডেট্রয়েট বা বাল্টিমোরে শিপ জাম্পিং করতেন। সে সময়ের অনেক শিপ জাম্পারই পরে ক্রেওল, পুয়ের্তোরিকান ও আফ্রো আমেরিকানদের বিয়ে করে যুক্তরাষ্ট্রে থিতু হন। দেশভাগের পর দারিদ্র্য থেকে মুক্তি পেতেও অনেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তখন এশিয়ার মানুষেরা বৈধভাবে যুক্তরাষ্ট্রে যেতে পারতেন না। উনিশশো বাহান্ন সালের ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের পর এই অবস্থা বদলায়। উনিশশো পঁয়ষট্টি সালে অবস্থা আরও বদলায়। তখন বৈধ অভিবাসীরা তাদের পরিবার নিয়ে যাওয়ার অনুমতি পান। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশি তরুণদের অনেকেই দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। উনিশশো পঁচানব্বই সালে শুরু হওয়া ডাইভার্সিটি ভিসা বা ডিভি লটারি চালুর পর যুক্তরাষ্ট্রে যাওয়ার সবচেয়ে বড় জোয়ার তৈরি হয়। তবে দু হাজার বারো সালে বাংলাদেশিদের জন্য বন্ধ হয় এ সুযোগ। বেসরকারি হিসেবে যুক্তরাষ্ট্রে এখন বাংলাদেশের সংখ্যা প্রায় সাত লাখ। এদের মধ্যে আবার শুধু নিউ ইয়র্কেই নিবন্ধিত বাংলাদেশি বংশোদ্ভূত ভোটারের সংখ্যা এক লাখ চার হাজার নয়শো আটাশ জন বলে জানিয়েছে এ এ এপিআই এর ভোটার ডেমোগ্রাফিক্স প্রতিবেদন। ফলে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে বাংলাদেশিরা হয়ে উঠেছেন নির্বাচনী প্রার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতিবিদ থেকে বিজ্ঞানী, ব্যবসায়ী থেকে উদ্যোক্তা, সঙ্গীতশিল্পী থেকে মিডিয়া ব্যক্তিত্ব, সম্প্রতি বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিরা যুক্তরাষ্ট্রে প্রভাবশালী হয়ে উঠছেন। রাজনীতিবিদ মাসুদুর রহমান, শেখ রহমান, দিলীপ নাথ, সোমা সাইদ, ডক্টর নুরুন নবী, নাবিলা ইসলাম, মৌমিতা আহমেদ থেকে শুরু করে Snapchat C E O Imran Khan, YouTube co founder Jawed Karim, বিজ্ঞানী আবুল হুসাম, ইঞ্জিনিয়ার ফজলুর রহমান খান, র্যাপার অনিক খান, শিল্পী বাদল রায় সহ এ তালিকায় আছেন আরও অনেকেই। তাদের এই অসামান্য কৃতিত্ব দেখে একথা নিঃসন্দেহে বলা যায়, ভবিষ্যৎ প্রজন্ম আমেরিকার বুকে বাংলাদেশকে নিয়ে যাবেন আরও উচ্চতায়।